আমাদের হিন্দু ধর্মে অনেকই তো নাগেদের কথা উল্লেখ আছে, Sheshnag, বাসুকি, কালিয়া ইত্যাদি। নাগ পূজা তো সনাতন ধর্মে অনেক কাল ধরেই চলে আসছে, যেখানে নাগেদের শক্তির এক রূপ বলে মানা হয়ে থাকে। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে Sheshnag ও বাসুকি নাগের বিষয়ে আলোচনা করব। আগে আমরা জানব Sheshnag ও বাসুকি নাগের উৎপত্তি কিভাবে হয়েছিল। এই প্রসঙ্গ নিয়ে একটি পৌরাণিক কাহিনী আছে। বেদব্যাস দ্বারা মহাভারতে রচিত আছে, বিন্দ্রা ও কদ্রু দক্ষ প্রজাপতির কন্যা ছিলেন। দুজনের বিবাহ ঋষি কশ্যপের সাথে হয়েছিল। একবার ঋষি কশ্যপ তার দুই পত্নীকে যা মন চায় সেই বরদান দিতে চাইলেন। কদ্রু এক হাজার সমান তেজস্বী এক হাজার নাগকে পুত্ররূপে পাওয়ার বরদান চাইলেন। বিন্দ্রা কেবল দুজনকে পুত্ররূপে পাওয়ার বরদান চাইলেন। কালান্তরে কদ্রুর এক হাজার সর্পর পুত্ররূপে জন্ম নিলেন। বিন্দ্রা অরুর ও গরুর নামে দুই পুত্রকে জন্ম দিলেন। চলুন এবার আমরা এই দুজনের বিষয়ে আলোচনা করি। তার আগে ধর্মকথা শম্পা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। Sheshnag. Sheshnag যাকে আদিশেষ বলা হয়, যিনি আদিকালের এক বহুমুখী সর্প, যার ব্রহ্মাণ্ড নির্মাণ ও বিনাশের এক বিশেষ ভূমিকা আছে। নাগেদের মধ্যে প্রথম তারই উৎপত্তি হয়েছিল। Sheshnag নাগরাজ অনন্তের আরেকটি রূপ। ক্ষীরসাগরে ভগবান বিষ্ণু শেষনাগের উপরই শয়ন করে থাকেন। যখন তার মা ও ভাই তার সাথে ছলনা করেছিলেন, তখন তিনি রুষ্ট হয়ে সেখান থেকে চলে গেলেন। তিনি গন্ধমাদন পর্বতে গিয়ে বদ্রিকা আশ্রম তীর্থে তপস্যা করতে থাকেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা সেখানে আসেন এবং বলেন, Sheshnag, তোমার হৃদয়ে যে কামনা আছে আমাকে বলো। তখন তিনি তার মা ও ভাইদের সমস্ত কথা বলেন। তিনি বলেন, আমি তাদের সাথে আর থাকতে চাই না, এই জন্য আমি তপস্যা করেছি। ব্রহ্মা বর দিয়ে বলেন, তোমার বুদ্ধি খুবই স্থির, এই জন্য তুমি একইভাবে তপস্যা করতেই ছিলে। পৃথিবী হেলে দুলে রয়েছে, তুমি তার ধারণ করে এভাবেই স্থির থাকো, সে যেন এক প্রকারের অচল হয়ে যায়। তখন ভগবান বিষ্ণুর কাছে পৌঁছানোর জন্য অনেক কিছু ত্যাগ করছিলেন। তিনি হাজারো বর্ষ তপস্যা করেছিলেন। এক ব্রহ্মাণ্ডের জন্য পুনর্নির্মাণ ও বিনাশের মধ্যে যে সময় থাকে তাকে কল্প বলা হয়। এই জন্য Sheshnag তাই হলো যে ব্রহ্মাণ্ডের কোনো কিছু স্থিতি না থাকে, তাই Sheshnag এক নতুন ব্রহ্মাণ্ড তৈরি করলেন। তাকে নতুন সময়চক্র ও প্রদানকারীর দায়িত্ব দেওয়া হলো।
ত্রিপুরদাহের সময় Sheshnag ভগবান শিবের রথের অক্ষয় হয়েছিলেন। এই শেষ অর্থাৎ অনন্তের রূপে পাতালে থাকেন তিনি এবং প্রলয়কালে তারই মুখে অগ্নি প্রকট হয়ে সমস্ত জগৎকে ভস্ম করে দেয়। তার মধ্যে জ্ঞান ও বল দুই গুণেরই প্রাধান্য আছে। vasuki naag। বেশিরভাগ ধার্মিক গ্রন্থে বাসুকি নাগকে সর্পদের রাজা বলা হয়েছে। তিনি শেষনাগের ছোট ভাই ছিলেন। ভগবান শিবের পরম ভক্ত হওয়ার কারণে তাকে মহাদেব তার গলায় ধারণ করেছেন। পুরাণ অনুসারে vasuki naag অত্যন্ত বিশাল লম্বা শরীর বিশিষ্ট বলে মানা হয়ে থাকে। যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন এই বাসুকি নাগকেই রশ্মি হিসাবে ব্যবহার করা হয়েছিল মন্দাচল পর্বতে। দেবতাদের দ্বারা তাকে নাগধনবার তীর্থে নাগরাজের পদে বসানো হয়েছে। ত্রিপুরদহের সময় মহাদেবের ধনুকে রশ্মি ব্যবহার করা হয়েছিল। মা কদ্রু নাগেদের যজ্ঞে ভস্মে হয়ে যাবার অভিশাপ দিয়েছিলেন। তার জ্ঞান বাসুকি নাগের হয়েছিল যদি নাগকুল ধ্বংস হয়ে যায়। তাই এলাপতি বাসুকি নাগকে বলেন, এর থেকে মুক্তির উপায় আপনি। তাই vasuki naag তার বোনের বিবাহ জরৎকারুর সাথে করিয়ে দিলেন। জরৎকারুর পুত্র আস্তিক নাগযজ্ঞের সময় সকল সর্পকে রক্ষা করলেন, না হলে নাগবংশ ধ্বংস হয়ে যেত। যদি আমরা বলি এদের দুজনের মধ্যে সবচেয়ে শক্তিশালী কে ছিলেন, তাদের মধ্যে কখনোই যুদ্ধ হয়নি। কিন্তু বাল্মীকি রামায়ণের যুদ্ধকাণ্ড সর্গ একশো সতেরো ব্রহ্মাদেব বলেন, Sheshnag আর কেউই নয় বরং ভগবান বিষ্ণু। তিনি ত্রিলোকসহ সমস্ত ব্রহ্মাণ্ডকে ধারণ করেছেন, যার মধ্যে দেব, গন্ধর্ব, রাক্ষস সবাই আছেন। মহাভারত অনুশাসন পর্ব চ্যাপ্টার একশো সাতচল্লিশে বর্ণিত আছে, ভগবান শ্রীহরি অনন্ত Sheshnag. পূর্বকালে দেবতারা গরুড়ের কাছে এই অনুরোধ করেছিলেন যে আপনি ভগবান শেষের অন্ত দেখিয়ে দিন। তখন ঋষি কশ্যপের পুত্র তার সমস্ত শক্তি দিয়ে শেষ দেখাতে পারলেন না। ভগবান Sheshnag বড় আনন্দের সাথে সর্বত্র বিচরণ করতেন। Sheshnag তার বিশাল শরীর দ্বারা পৃথিবীকে আলিঙ্গনপূর্বক ধরে পাতাল লোকে নিবাস করেন। ভগবান বিষ্ণু পৃথিবীকে ধারণ করা অনন্ত। ভগবত পুরাণে বর্ণিত বলা হয়েছে যে ভগবান অনন্ত আদি শেষ, বিধ্বংস ও বিনাশক দুটি, সৃষ্টির প্রলয় ও সৃষ্টির নির্মাণ দুটি তিনি, এবং বাসুকি প্রাণ ও জীবন শক্তি ও কুণ্ডলীর প্রতিনিধিত্ব করেন তিনি। নাগেদের মধ্যে শ্রেষ্ঠ শেষনাগকেই বলা হয় এবং সর্পদের মধ্যে শ্রেষ্ঠ বাসুকি নাগকেই বলা হয়।
এবং এভাবেই বলা হয় Sheshnag সময়ের ও vasuki naag জীবনের প্রতিনিধিত্ব করেন। ব্যাপকতার দিক থেকে দেখলে শেষনাগকেই অধিক শক্তিশালী বলে মনে হবে। এ বিষয়ে অনেক মতামতই আছে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।